বিসমিল্লাহির রহমানির রহিম। Meherpur Carrom টুর্নামেন্ট দু হাজার পঁচিশের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সৌজন্যে মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত বড় একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। শুধু দর্শক মন্ডলী, আর আজকের খেলার শুরুতেই আমি ডেকে নেব ঝিনাইদহ জেলার গুরু নামে খ্যাত গুরু আজিবরকে। এখন ডেকে নেব ভিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারীকে রাখার জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর আজকে আমাদের পরে বলবেন, এখন দরকার নেই। হ্যালো শুধু দর্শক মন্ডলী, আমি এখন অনুরোধ করছি হিমায়ত মোল্লা ভাইকে, তিনি স্ট্রাইক দেবেন, টসটিকে করবেন। আমি অনুরোধ করছি স্ট্রাইকটি দেওয়ার জন্য।
ভাই ব্যাপারে কি কিছু বলতে দেন?
আচ্ছা বলবেন পরে, থাক এখন এসব পরে খেলা শেষে বলবেন, এখন দরকার নেই। টস করছেন গুরু আজিবর,
ওই ওই পাউডার গুলো
ভালো করতে পারেননি, দেখা যাক কাটাবার চেষ্টায় ওই ভিএম মিডিয়ার কর্ণধার আরিফ ব্যাপারী, তিনিও কিন্তু ভালো করতে পারেননি। গুরু আজিবারের সম্ভাবনা বেশি, তারপরে দেখতে হবে।
বস দেখেন
দাঁড়ান দেখি একটু।
আপনার আপনাদের যদি আমার কাছে নিয়ে যেতে পারে।
গুরু যেমন আবার
আচ্ছা এই
সম্ভবত এ পাইছে।
দেবেন তো
না, গুরু পায়নি,
না হয় না, হয় না।
গুরু পায়নি, গুরু পায়নি, এই পাইছে। হ্যাঁ, এই পাইছে, ঠিক আছে, এই পাইছে।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এটা একটু বেশিতে, তাহলে এটা পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
থাক, হিট ভিএম মিডিয়ার পরিচালক আরিফ ব্যাপারী অনুকূলে
যেরকম আমার মনে তো ভয় লাগছে।
হিট করছেন আরিফ ব্যাপারী, ভিএম মিডিয়ার পরিচালক।
ঠিক আছে, সুন্দর সুন্দর।
চমৎকার। দর্শক মন্ডলী, আরডিএল টুর্নামেন্টের প্রথম সিরিজ আমরা শেষ করেছি, অলরেডি সেমিফাইনালে কোয়ালিফাই করেছে হেমায়েত মোল্লা। আর আজকে কে কোয়ালিফাই করে সেমিফাইনালে পৌঁছাবে, গুরু আজিবর নাকি আরিফ ব্যাপারী? পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে গুরু আব্দুর রশিদ এবং জাহিদ ইসলাম জনি।
সুন্দর সুন্দর।
আমরা জানি আরিফ ব্যাপারী খুব বড় মাপের খেলোয়াড়, তিনি খুব ভালো খেলে থাকেন। যে কোনো প্লেয়ারকে হারানোর গৌরব তিনি, যে কোনো প্লেয়ারকে হারানোতে যে কোনো মূল্যে পারেন তিনি, আমরা দেখেছি এর আগে। বলতে না বলতেই কিন্তু মিস হয়ে গেল, ভালো সুযোগ ছিল একটি। দারুণ শট,
সুন্দর।
রেড কভার করতে ব্যর্থ হয়েছেন, রেডটি উঠবে। আমার মনে হয় কুষ্টিয়া জেলা এবং ঝিনাইদহ জেলার লড়াইটা আজকে জমজমাটপূর্ণ হবে।
বসাবেন বসাবেন
গুরু আজিবর অনেক বয়স হয়েছে, তিনি খুব সুন্দর খেলতেন। এই যখন খেলার অবস্থা তখন আমি আব্দুর রশিদ ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেহেরপুর ক্যারাম মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। কোন কোন প্লেয়ার খেলা দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। এই টুর্নামেন্টটা সাজিয়েছে আট দলীয় হেমায়তুল্লাহ, সানিউর, গুরু আজিবার, ক্যারাম গুরু সুব্রতুল কোসি, কুষ্টিয়া জেলার আরিফ ব্যাপারী, ঝিনাইদহ জেলার গুরু আব্দুর রশিদ, ঝিনাইদহ জেলার গুরু আজিবার, জীবননগরের গুরু আব্দুর রশিদ। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন কে হবে, রানার্স রানার্স আপ কে হবে, অবশ্যই জানাবেন। আর বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন, যদি কোনো ক্যারাম প্রেমী ভাই থাকেন, যদি আমার মিডিয়াতে খেলতে চান অবশ্যই আমাকে জানাবেন। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আর মাত্র একটি গুটি বাকি, পারবে কি বিএম মিডিয়ার পরিচালক এই গুটি দিতে? চমৎকার মেরেছিল, ভাগ্য সহায়ক হলো না।
এরই সাথে মিষ্টি করে ফেলেছেন, কুষ্টিয়া জেলার জন্য ভালো সুযোগ এবং ফিনিশ। কুষ্টিয়া জেলা ছিনিয়ে নিলেন দশটি পয়েন্ট।
খবর হইছে।
হিট ঝিনাইদহ জেলার অনুকূলে। সিরিজের প্রথম ম্যাচ চলছে। শুধু দর্শক মন্ডলী, এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগর থানার বাগওয়ান গ্রাম থেকে। আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে ডিসক্রিপশনে আমার আব্দুর রশিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ফোন করে আসতে পারেন। আর অবশ্যই আপনারা এই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে ইউটিউবে এসে সার্চ দিয়েই মেহেরপুর ক্যারাম মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর প্রবাসী ভাই বোনদের একটি কথাই বলবো, আপনারা অবশ্যই আব্দুর রশিদ ভাইয়ের পাশে দাঁড়াবেন, তাকে টুর্নামেন্ট দিবেন। তিনি খুব ভালো মনের মানুষ। রেড কভার, আর তিনটি গুটি খেলতে পারলে কিন্তু একটি হিট ফিনিশ আমরা দেখতে পারবো। আর মাত্র দুইটি গুটি বাকি, চোদ্দ পয়েন্ট অপেক্ষা করছে শেষ গুটি এবং ফিনিশ। এরই সাথে চোদ্দ পয়েন্ট ছিনিয়ে নিল ঝিনাইদহ জেলার গুরু আজিবার, তাকে অভিনন্দন। হিট কুষ্টিয়া জেলার অনুকূলে। খেলার ফলাফল কুষ্টিয়া জেলা দশ, ঝিনাইদহ জেলা চোদ্দ। সুপ্রিয় ভিউয়ার্স, এই খেলাটি কিন্তু আট দলীয় টুর্নামেন্ট আয়োজন করেছেন মেহেরপুর ক্লাব মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত বড় টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আসলে একটি টুর্নামেন্ট অনেক ব্যয়বহুল ব্যাপার। আমি প্রবাসী ভাই বোনদের এবং দেশি ভাই বোনদের অনুরোধ করবো, যারা চান যে আমি আমরা একটি টুর্নামেন্ট দিব, অবশ্যই আপনারা এই আব্দুর রশিদ ভাইকে টুর্নামেন্ট দিতে পারেন। তিনি অনেক ভালো মনের মানুষ এবং আপনাদের পছন্দের প্লেয়ারকে জানাবেন। এই টুর্নামেন্টের অলরেডি আমরা
সুন্দর সুন্দর
একটি সিরিজ শেষ করেছি, হেমায়েত মোল্লা কিন্তু কোয়ালিফাই করেছে সেমিফাইনালে। আজকে দ্বিতীয় সিরিজের প্রথম ম্যাচ। এখানে উপস্থিত আছেন মেহেরপুর ক্রীড়া মিডিয়ার নিয়মিত ধারাভাষ্যকার মোহাম্মদ নাজমুল হুদা। আমি নাজমুল হুদা ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় ভিউয়ার, সবাইকে জানাই মেহেরপুর ক্যারাম মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের মেহেরপুর ক্যারাম মিডিয়ার মহাপরিচালক একটি আট দলীয় টুর্নামেন্টের আয়োজন করেছেন।
চার্জ হয়েছে না তো?
উক্ত টুর্নামেন্টে ধারাভাষ্যকার দিচ্ছেন সেই এইচ ডি মিডিয়ার ধারাভাষ্যকার আব্দুল মালেক ভাই। ধন্যবাদ জানাই আব্দুল মালেক ভাইকে। এখানে আরো উপস্থিত আছেন আমাদের ঢাকা মিরপুর থেকে আমাদের সিনিয়র বড় ভাই শেখ হোসেন সাহেব, আরো আরো এখানে উপস্থিত আছেন গুরু আজিবর, এখানে উপস্থিত আছেন আরিফ ব্যাপারী, এখানে উপস্থিত আছেন সেই চুয়াডাঙ্গার জাহিদুল ইসলাম জনি, আর উপস্থিত আছেন আমাদের মাঝে সানিউর। আমি সবাইকে ধন্যবাদ জানাই আমাদের এই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে এসে তাদের সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ মোহাম্মদ নাজমুল হুদা ভাইকে। সুধী দর্শক মন্ডলী, কুষ্টিয়া জেলা যেন জেগে উঠেছেন, তার প্রয়োজন এই পয়েন্টটি, কারণ গুরু আজিবরের চোদ্দ পয়েন্ট, একটি পয়েন্ট পেলেই পনেরো হয়ে যেত, সেটি হলে তাকিয়ে থাকতে হতো। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, শেষ গুটি
ও শট,
এবং ফিনিশ। চমৎকার, দশ আর দশে দশ আর এগারো একুশ, কুষ্টিয়া জেলা এবং ঝিনাইদহ জেলা চোদ্দ। সুধী দর্শক মন্ডলী, খেলার ফলাফল কুষ্টিয়া জেলা একুশ, ঝিনাইদহ জেলা চোদ্দ।
হ্যাঁ, বিটটা
হিট ঝিনাইদহ জেলার অনুকূলে।
ও হে,
চমৎকার, সত্যিই ভালো লাগছে। আর আমাদের ভিডিও এডিটিং করার কাজে সহযোগিতা করে থাকেন শাহপত ভাই এবং রাহুল ভাই, তাদের দুজনকে ধন্যবাদ জানাই। রেড কভার ঝিনাইদহ জেলা, একবার চোদ্দ কিন্তু নিয়েছিল গুরু আজিবর গত হিটে।
সুন্দর সুন্দর।
ও শট গুরু,
এক্সিলেন্ট শট, আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। ঝিনাইদহ জেলা দারুণ লড়ছেন, কুষ্টিয়া জেলা দারুণ লড়ছেন, এরকম লড়াকু ম্যাচ দর্শক দেখতে চাই। চমৎকার, এক্সেলেন্ট শট। গুরু আজিবারের আর দুইটি গুটি খেলতে পারলেই ব্যাক টু ব্যাক চোদ্দ কিন্তু আমরা দেখতে পারবো। স্ট্রাইক কুষ্টিয়া জেলার অনুকূলে। আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া জেলা দারুণ খেলছে, আবার দারুণ শট, আর চারটি গুটি কিন্তু বাকি। আর মাত্র তিনটি গুটি খেলতে হবে কুষ্টিয়া জেলাকে যদি কিনা ম্যাচে আরো এগিয়ে থাকতে হয়, এক শূন্য এগিয়ে যাওয়ার চেষ্টা।
সুন্দর।
আর মাত্র দুইটি গুটি বাকি।
এক্সিলেন্ট শট ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। দেখা যাক ঝিনাইদহ জেলার শেষ গুটি। গুরু আজিবর কিন্তু আমার মনে হয় বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারেননি। আমার মনে হয় ছোট্ট করে তুলে নিলেই হয়তো ছয়টি পয়েন্ট হতে পারত। তিনি কিন্তু সাদা ফেলে দিলেন, যার কারণে চোদ্দ ছয় কুড়ি গুরু আজিবর এবং আরিফ ব্যাপারী একুশ। হিট কুষ্টিয়া জেলার অনুকূলে। খেলার ফলাফল কুষ্টিয়া জেলা একুশ এবং ঝিনাইদহ জেলা কুড়ি। দারুণ ম্যাচ চলছে আজকে। লাগাতে পারেননি, এই হিটটি কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। গুরু আজিবর চমৎকার একটি শট, টান টান উত্তেজনা। গুরু আজিবর কি পারবে এই হিটটি ফিনিশ করে এক শূন্যতে এগিয়ে যেতে? গুরু আজিবর কিন্তু প্রায় কিন্তু মিস হয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্যটা ভালো ছিল। রেড কভার গেম সেভ ঝিনাইদহ জেলার জন্য ভালো সুযোগ এটি আমি বলবো।
সুন্দর সুন্দর।
আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। একেবারে সহজ সুযোগ কিন্তু হাতছাড়া করলো গুরু আজিবর। খেলার ফলাফল
রাজভাই কুড়ি আপনাদের
একুশ কুড়ির লড়াই।
দেখা যাক, কুষ্টিয়া জেলার ভালো সুযোগ আছে গেম সেভ করার।
পরবর্তী ম্যাচ গুরু আব্দুর রশিদ জাহিদুল ইসলাম জনির মধ্যে অনুষ্ঠিত হবে। সর্বশেষ ম্যাচ মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক এবং শফিউদ্দিন কোচি।
কুড়ি, তাই না?
জি, গুরু আকবর কুড়ি, আপনার একুশ।
চমৎকার, এর সাথে গেমটি সেট করে ফেলেছেন ওই কুষ্টিয়া জেলার আরিফ ব্যাপারী।
শর্ট ভাই, শর্ট।
আর দুইটি গুটি কিন্তু বাকি, কুষ্টিয়া জেলা দারুণ লড়ছেন। এক্সেলেন্ট শট আরিফ ব্যাপারী, সত্যিই তিনি কিন্তু মন ভরিয়ে দিচ্ছেন মেহেরপুর ক্রীড়া মিডিয়াতে। তার অসাধারণ অসাধারণ শট আমাদের মন মুগ্ধ করছে। চমৎকার, না গেলেও একটি গুটি তিনি ধরিয়ে দিয়েছেন। রাজীবর দুইটি গুটি বাকি, তিনিও কিন্তু দায়িত্ব নিয়ে খেলছেন। শেষ গুটি এবং ফিনিশ কুড়ি আর ছয় ছাব্বিশ। খেলার ফলাফল ঝিনাইদহ জেলা ছাব্বিশ, কুষ্টিয়া জেলা একুশ। হিট কুষ্টিয়া জেলার হিট ঝিনাইদহ জেলার অনুকূলে, তিনটি পয়েন্ট প্রয়োজন। চমৎকার, গুরু কিন্তু জ্বলে উঠছেন। যত বয়স বাড়ছে তার চোখের জ্যোতির তত যেন বেড়ে চলেছে। সত্যিই হার না মানা সৈনিক এই গুরু আজিবর টুর্নামেন্টের দ্বিতীয় সিরিজ চলছে।
টুর্নামেন্টের বিদেশি
প্রথম সিরিজে হেমায়েত মোল্লা অলরেডি কোয়ালিফাই করেছে সেমিফাইনালে।
সুন্দর সুন্দর সুন্দর।
আমার মনে হয় আব্দুর রশিদ ভাইয়ের এই টুর্নামেন্টটি বাংলাদেশ সেরা টুর্নামেন্ট হতে চলেছে। যদি এত সুন্দর খেলা, সত্যিই খুব ভালো লাগছে। আবারও কি একটি হিট ফিনিশ আমরা দেখতে পারবো এই গেমটিতে? আমরা দেখেছি গুরু আজিবার একটি মাত্র বার চোদ্দ নিয়েছেন, আর চোদ্দ হয়নি। প্রথম সিরিজে দেখেছিলাম একবার দুইবার চোদ্দ নিয়েছিল হেমায়েত মোল্লা।
আপনাকে যে ভালোবাসি, আপনাকে যে ভালোবাসি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা জানি গুরু আজিবারের অসংখ্য একজন ভক্ত রয়েছেন ইংল্যান্ড শেফিল্ড ডার্নল থেকে এম এ গফফার। তিনি কিন্তু তার খুবই নাম করে থাকেন। তিনি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানার ঠাকুরভোগ গ্রামের কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ এই এম এ গফফার। তিনি গুরু আজিবরের একজন ফ্যান বলা যায়। তিনি অবশ্যই চাইবেন আজিব গুরু আজিবর এই ম্যাচে জয়লাভ করুক।
শট গুরু।
আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। এক্সেলেন্ট শট, চমৎকার, সত্যি এম এ গফফার কিন্তু অনেক খুশি হবে ইংল্যান্ড ডোনাল্ড শেফিল্ড থেকে। পারবে কি? এবং ফিনিশ চমৎকার। এরই সাথে তিনি পেয়ে গেলেন আটটি পয়েন্ট, অর্থাৎ আট আট ছাব্বিশ চৌত্রিশ পয়েন্টে পৌঁছে গেল গুরু আজিবারকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু আমি একটু গুরু আজিবারের কাছে যাব। তিনি ইংল্যান্ড শেফিল্ড ডার্নল থেকে এম এ গফফার, বাংলাদেশের সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানার ঠাকুরভোগ গ্রামের কৃতি সন্তান। তিনি কিন্তু আপনার অনেক ভক্ত যে আমি এই গেমটি জয়লাভ করেছেন। তিনি একটি ছোট্ট, আপনি এম এ গফফারের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ডান, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও গফফার ভাই, বড় ভাই, আপনি আপনার সাথে অনেক দিন কথাবার্তা হয় না।
গফফার ভাই বলুন,
আমার সেটে ডাই কল তো এই যে বাটাম সেট, এই জন্য আর কথা মতা হয় না।
মেহেরপুর মিডিয়ার পাশে থাকবেন।
নাম্বারটাও নেই, আপনি একটা কল দেবেন আমার। আমি আপনার সাথে কথা কওয়ার জন্য খুব মনটার ভিতরে খারাপ লাগছে।
মেহেরপুর মিডিয়া,
ধন্যবাদ
আর আমাদের এই মিডিয়া নতুন মিডিয়া আছে, যদি
মেহেরপুর ক্যারাম মিডিয়া,
Meherpur carrom,
Meherpur carrom media নতুন মিডিয়া, ছেলেটা খুবই ভালো। যদি আপনারা সবাই সহযোগিতা করে একটা খেলা ছাড়েন, সবাই ভালো ভালো প্লেয়ার আপনারা দেখতে পাবেন। তারপরে ভাই আমার এই মিডিয়ায় কথা বলতে ভয় করে বলে আমি পারি না কথা বলতে, মাফ করবেন।
ধন্যবাদ দেন এটা।
সবাই ভালো থাকেন।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ গুরু আজিবারকে। শুধু দর্শক মন্ডলী, দ্বিতীয় ম্যাচ দেখতে চোখ রাখুন মেহেরপুর ক্যারাম মিডিয়ার পর্দা। ধন্যবাদ সবাইকে।